আমাদের দেশে যতগুলো শিক্ষা পদ্ধতি পৃথিবীর কোথাও এতগুলো নাই। কওমি, আলিয়া, স্কুল, কলেজ, ধারার কোনো অভাব নাই। এরপর আছে ভোকেশনাল, আর কি আছে কারিগরিতে ভোকেশনালি। এই যে এতমুখী শিক্ষা, পৃথিবীর কোথাও এতমুখী শিক্ষা নেই। এজন্য আমাদের দেশে দ্বন্দ্ব সংঘাত বেড়েই চলে। যারা মাদ্রাসায় পড়ে তাদেরকে জেনারেল শিক্ষিত যারা, তারা বুঝতে চায় না, বুঝার মতো ধৈর্য বা জ্ঞানও তাদের নাই। দেখুন, শিক্ষার মূল হচ্ছে মানুষকে মানুষ হিসেবে গড়ে তোলা। শুধু উন্নত শিক্ষা দিয়ে মানুষকে যান্ত্রিক জীব বানানো কোনো কাজের কাজ নয়। শুধু বিজ্ঞান শিখাবেন, প্রযুক্তি শিখাবেন, শুধু কারিগরি শিখাবেন, গবেষণা শিখাবেন, মানুষ তো আর মানুষ থাকবে না, সে রোবটের মতো যান্ত্রিক জীবে পরিণত হয়ে যাবে। শিক্ষার মূল হচ্ছে মানুষকে নৈতিকতা শিক্ষা দেওয়া, তার চরিত্রের উন্নয়ন করা, মানুষের ভিতরের সুপ্ত প্রতিভাগুলোকে বিকশিত করা, মানুষ যেন হয় নিঃস্বার্থবান, মানুষ যেন হয় পরোপকারী, মানুষ যেন হয় কল্যাণকামী। আর এগুলো করার জন্য শিক্ষা হতে হবে আখেরাতমুখী। পাশাপাশি শিক্ষায় থাকতে হবে এমন শিক্ষা যা হবে কর্মমুখী। আমরা তো এটাই চাই যে আমাদের শিক্ষা হবে আখেরাতমুখী, আমাদের শিক্ষা হবে কর্মমুখী, উৎপাদনমুখী। কি যেন কোনো মানুষ অলস না থাকে, বেকার না থাকে, মানুষ যেন স্বনির্ভর হয়ে সে তার জীবনযাপন সম্মানের সাথে করতে পারে। কিন্তু আমাদের দেশে শিক্ষায় শুধু উন্নয়ন করা হয়, বিজ্ঞান শিখাবে, প্রযুক্তি শিখাবে। কি বিজ্ঞান শিখাইলো এত বছরে? দেশ স্বাধীন হয়েছে 53 বছর, কয়টা বিজ্ঞানী বানাইছে বাঙালি? রিক্সার বিয়ারিং বানানো ছাড়া। আর এখন তৈরি করছে পৃথিবীর অষ্টম আশ্চর্য অটো রিক্সা। এটাও চায়না থেকে আসছে, মোটরটা চায়না থেকে আসছে। বডি যে বানাইছে একটা বডিটা, এ তো অষ্টম আশ্চর্য বলা যায়। এত ডিস্টার্ব সড়কে, এটা হচ্ছে বিদ্যুৎ খাদক, ঠিক কিনা? এখন চাঁদাবাজি চল, এগুলো উঠাবে না, অটো থেকে ইনকাম আছে। আগে যে পার্টি ইনকাম করতো এগুলো গড়তে গেছে, এখন নতুন পার্টি নামছে, কিন্তু চাঁদাবাজি সমান তালে চলছে, বরং এখন ধাপ বেড়ে গেছে, ধাপ বেড়ে গেছে।
তো এগুলো আমরা আবিষ্কার করেছি। আবিষ্কার করার মধ্যে আর আছে আমাদের বিদ্যুতের খুঁটি, তার আসে বিদেশ থেকে, খাম্বাগুলো আমরা বানাই। এই আমাদের দেশে ভোকেশনাল দিয়া, কারিগরি দিয়া, বিজ্ঞান প্রযুক্তি দিয়া এই সব বিজ্ঞানী আর দার্শনিক আমরা বানাইছি। কাজের কাজ কিছুই করতে পারিনি। না আমাদের শিক্ষাটা আখেরাতমুখী, না আমাদের শিক্ষাটা কর্মমুখী, না আমাদের শিক্ষাটা আখেরাতমুখী, না আমাদের শিক্ষাটা উৎপাদনমুখী। মেধাবী মানুষকে মূল্যায়ন করতে পারি না আমরা। এর জন্য মেধাবী ছাত্রগুলো সব বিদেশ চলে যাচ্ছে। বিদেশে মূল্য দেয় মেধার, কিসের? এ মেধা মেধা করতে করতে দেশ স্বাধীন করলো ছাত্ররা। এখন আর মেধার কোনো কদর নাই। এখন চলতেছে আবার পার্সিয়ালিটি। কি চলতেছে? এখন আরো বেশি বৈষম্য বেড়ে গেছে। এ সব কিছুর মূল হচ্ছে আমরা যখন মানবরচিত তন্ত্রমন্ত্র কিংবা মন মস্তিষ্ক প্রসূত চিন্তা থেকে দেশ বা রাষ্ট্রকে সংস্কার করতে চাইব, কখনো সফলতা আসবে না। দেশ ও রাষ্ট্র ও রাষ্ট্রের প্রতিটি সেক্টরকে সংস্কার করতে হবে তাকওয়ার ভিত্তিতে। যেখানে আল্লাহর ভয় আছে ওখানে 100% ট্রান্সপারেন্সি থাকবে। যেখানে আল্লাহর ভয় নাই ওখানে আপনি বড় কর্মকর্তা রাখতে পারবেন, দক্ষ লোক রাখতে পারবেন, যোগ্য লোক রাখতে পারবেন, কিন্তু চরিত্রবান মানুষ খুঁজে পাবেন না। সেজন্য আল্লাহ কোরআন কারিমে তাকওয়ার কথা বারবার বলেছেন। তাকওয়া কাফেরের জন্য না, তাকওয়া মুমিনের জন্য। এই জন্য আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, আল্লাহকে যথাযথ ভয় করো, আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুকে আলিঙ্গন করো না। পরিপূর্ণ তাকওয়া ছাড়া পরিপূর্ণ মুসলিম হওয়া যায় না। দাড়ি টুপি লাগায়া লেবাসের মুসলমান হওয়া যায়, আর তাকওয়া অন্তরে লালন করে খাঁটি মুসলমান হওয়া যায়। আমি বহুবার আপনাদেরকে বলছি, অন্তরে আল্লাহর ভয় নাই, দাড়ি টুপি জুব্বা কুর্তা আছে, ওটা দরবেশ না, ওটা ধরবেশ। দেখছেন না ধরবেশরা বেশ কেমনে পাল্টায়? কথা বলে না, পাল্টেছে না? যখন দেখছে পুলিশ ধরবে, দাড়িগুলো সাইসা লুঙ্গি পরে পালাইতেছিল। আরেকটা বসেছিল, ওইটারে ধরার পর বলে আমারে ধরছেন, ওরে ধরেন না, ও তো বড় চোর।
কিন্তু আগে সুরত কি ছিল? দরবেশের মতো, ঠিক না? এটা কি দরবেশ ছিল না ধরবেশ? তো ধরবেশ এটা সহজ, বেশ ধরলেই ধরবেশ হওয়া যায়, কিন্তু দরবেশ, দরবেশ ওটা বড় জিনিস। আল্লাহর ভয় ছাড়া দরবেশ হওয়া যায় না।